আজ শিল্প সংস্কৃতি বিষয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের চূড়ান্ত দিনের দ্বিতীয় দিন, অর্থাৎ বার্ষিক চূড়ান্ত মূল্যায়নের তৃতীয় দিন আজকে। এই আজকের দিনে আমাদের বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর খসাকা শিক্ষার্থীবৃন্দ তাদের বিভিন্ন কারুকলা, এটা কারুকলা না ম্যাডাম? কারুকলার এই অংশবিশেষ তারা নিজেরাই তৈরি করে প্রদর্শনের জন্য এনেছেন এবং একটু পরে তাদের গান হবে, নাচ হবে এবং তার জন্য প্রিপারেশন নিচ্ছেন আমাদের একটি গ্রুপ। অথচ তারা হয়তো গান আমাদেরকে দেখাবেন। আজকের এই অংশগুলো তারা নিজেরা তৈরি করেছেন এবং সাথে আজকে যা বুঝতেছি তাদের বন্ধু খাতাও নিয়ে আসছে। আজকে তোমরা বন্ধু খাতা আনছো? হ্যাঁ, আজকে তারা বন্ধু খাতাও নিয়ে আসছে। বন্ধু খাতা আজকে স্যারের কাছে সম্ভবত জমা দিবেন, উনি পিআইগুলো এই বন্ধু খাতা থেকে সিলেকশন করবেন। অর্থাৎ যে শিক্ষণকালীন যে মূল্যায়নের প্রমাণপত্র সেটা হচ্ছে আমাদের বন্ধু খাতা, এবং সেই খাতা দেখে ম্যাম মূল্যায়ন করবেন। এটা একটা প্রসেস, আরও অন্যান্য প্রসেস আছে। হ্যাঁ, আমাদের কি গান রেডি? এখন গাইতে পারবে? তাহলে শুরু করে দাও। এদিকে মুখ করো না সবাই, যে এইভাবে এইভাবে তোমাদের মুখ দেখতেছি, আমাদের দর্শক দেখে কেউ না, এখনো বুঝো নাই?
সবাই লাইনে দাঁড়াও, এক লাইনে।
হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি স্মরণে।
সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীনতার পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যাই গান তাদের স্মৃতির চরণে। আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম
হাজার সালাম
সকল শহীদ স্মরণে। আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। ভাইয়ের বুকে রক্ত আজিকে রক্ত মশাল জ্বলে দিকে দিকে। সংগ্রামী আজ মহাভারতা, কণ্ঠে তাদের নববারতা। শহীদ ভাইয়ের
স্মরণে
আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে। আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। বাংলাদেশের লাখো বাঙালি জয়ের নেশায় আনে ফুলের ডালি, আলোর দেওয়ালি ঘরে ঘরে জালি।
শুরু।
তাদের স্মৃতির স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে। আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে।